তো আমুল বাটার, সুন্দর একটা বাটারের গন্ধ বেরোচ্ছে। আমি এসেছি, এটা কোন জায়গা?
এটা মৌচাকের মোড়, গোকুলপুর বাজার, নদিয়া জেলা।
নদিয়া জেলা, তাই তো? গোকুলপুর, মানে গয়েশপুর গোকুলপুর, হ্যাঁ, কাঁচরাপাড়া।
হ্যাঁ, গয়েশপুর গোকুলপুর। স্টেশন হলো আপনার কাঁচরাপাড়া। হ্যাঁ,
আর দোকানটা হচ্ছে
দোকানটা হচ্ছে মৌচাকের মোড়ে, মুন্নার পেটাই পরোটা।
মুন্নাই পেটাই পরোটা।
হ্যাঁ,
আর এখানে কত করে শ দেওয়া হয় পরোটা?
এখানে আঠেরো টাকা এখন শ আছে, যেহেতু তেল ময়দার দাম একটু বেড়েছে ওই কারণে আঠেরো টাকা শ নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আগে আমার ষোলো টাকা ছিল, আবার দাম কমলে আমি আবার একটা জায়গায় নিয়ে আসবো।
হুম। এবার কি মানে একটা পরোটা বড় করবেন, তাই তো?
হ্যাঁ, করবো।
আচ্ছা, এটা ময়দা তো?
এটা ময়দা, সব থেকে ভালো ময়দা ইউজ হয়।
আচ্ছা, আর শ আপনি বললেন আঠেরো টাকার শ, কিন্তু সব জায়গায় তো ষোলো টাকা করে নিচ্ছে।
আঠেরো টাকা। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ষোলো টাকা নিচ্ছে, আমি আঠেরো টাকা নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি রিফাইন তেল ইউজ করছি, এবং কেউ যদি রিফাইন তেল না নেয়, কেউ যদি বলে আমি আমুলের বাটার দিয়ে খাবো, তাহলে আমার এখানে বাটারেরও সুবিধা আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর।
আমি বাটার দিয়েও ভেজে দিচ্ছি।
আচ্ছা,
তো এর জন্য সঙ্গে সব রকম তরকারি আছে আপনার।
আর সঙ্গে সঙ্গে তরকারি ফ্রি, তাই তো?
আজকে যেরকম করেছি মশলা দিয়ে ঘুগনি, মশলা ঘুগনি আছে, হ্যাঁ, রাজমা মিক্স ঘুগনি যাকে বলে, রাজমা আছে, মটর আছে, কাবলি আছে।
আচ্ছা, ঘুগনি, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
বাহ সুন্দর। এর মধ্যে একটু শুকনো ময়দা, শুকনো ময়দা দেওয়া হলো, তাই তো?
আপনি আসলেন, খুব ভালো হয়েছে আমার। হ্যাঁ, শুকনো ময়দা দেওয়া হলো, একটু ময়ম দেওয়া হলো।
আচ্ছা,
এবার এটাকে ভাজ করা হচ্ছে,
ওকে,
এবার এটাকে বেলা হবে।
আচ্ছা, সুন্দর একটা বড় হলো দেখুন।
আপনি তো খেয়ে,
এটা মানে ওয়েটে বিক্রি করেন তো, মানে যেটা বলেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েটে বিক্রি করা হয়।
চলুন এবার এটার মধ্যে হালকা করে তাওয়ার মধ্যে বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
হচ্ছে পঞ্চবটি মোড়, আর এখানে দোকানটা, আর এখানে হচ্ছে মৌচাক ক্লাবের মোড়, আর ঠিক এখানেই মৌচাক ক্লাবের মোড়েই এখানে দোকানটা। আর এখানে লেখা আছে মুন্নার পেটাই পরোটা, তোমরা দেখে নাও। আর এখানে তো লেখাই আছে পেটাই পরোটা একশো আশি টাকা কেজি, আর পেটাই পরোটা একশো আশি টাকা কেজি। এই হচ্ছে দোকান। আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা দেখে নাও যারা কল্যাণী থাকো বা আশেপাশে যারা থাকো, এটা কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার, মুন্নার পেটাই পরোটা। ওকে, এবার সুন্দর করে এক পাশ পাশ উল্টানো হচ্ছে।
কতটা ভাজাটা দেখাবেন, ভাজাটা
বলছিলেন
পেটাই পরোটার মেন হচ্ছে ভাজাটা।
হ্যাঁ
অবশ্যই আপনি ভাজার আমার ভিডিওটা করবেন, কেন কি এই ভাজাটা কাস্টমার যদি না দেখে কত সুন্দর করে ভাজা হচ্ছে, তাহলে ওনারা বুঝতে পারবেন না।
হুম
অনেকের মনে ধারণা থাকে যে ভেতরটা কাঁচা থাকে, কিন্তু আমার এখানে তা হয় না। আপনি দেখুন আমি কীভাবে ভাজছি, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন।
ওকে, সুন্দর করে উনি ভাজছেন এপাশ ওপাশ করে, একটু হালকা হালকা লালচে লালচে করে।
দেখুন এক পাশ কমপ্লিট হলো।
এক পাশ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
যদি বলে সে বাটার দিয়ে ভাজতে, তাহলে বাটার দেবো। যদি সে বলে রিফাইন তেল দিয়ে ভেজে দাও, তাহলে রিফাইন তেল দিয়ে ভেজে আমরা এটা আমি বাটার দিয়ে ভাজবো।
এটা কি দিয়ে ভাজবেন? ওকে, দাম একই নাকি?
দাম দু টাকায় বেশি, একশো গ্রামে দু টাকা বেশি।
একটু উনিশ বিশ দুটো। ওকে, তো আমুল বাটার, সুন্দর একটা বাটারের গন্ধ বেরোচ্ছে, বিউটিফুল একটা স্মেল। তোমরা এখানে এসব বাটার দিয়ে পেটাই পরোটা খেয়ে যাও, দাম সেমন কিছু নয়, রিজনেবল রেট দেওয়া হচ্ছে। ভরপুর বাটার। আমার তো মনে হয় না বাটার পরোটা ভরপুর কেউ দিতে পারে কিনা। আঠারো টাকা করে বা উনিশ টাকা কুড়ি টাকা করেও বাটার দিয়ে খেলেও যথেষ্ট। সুন্দর একটা কালার এসেছে।
খাস্তা হয়েছে যে পরোটা অটোমেটিকই খাস্তার জন্য এটা ভেঙে পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মানে পরোটা খাস্তা হয়ে গেছে।
পরোটা মুখে দিলেই একদম গলে যাবে। মানে এটা আপনি এখন নিয়ে গেলে যদি সন্ধ্যাবেলাতেও খান, তাও আপনি আশা করি নরমই পাবেন, ওই শক্ত চামড়া হয়ে যাবে না,
হ্যাঁ, মানে এটা গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আর এটাতে গ্যাস অম্বলের ভয় পাবেন না। যা যাদের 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 গ্যাসের প্রবলেম আছে, আপনি নিশ্চিন্তে খেয়ে আমার কাছে এসে আবার রিভিউ দিয়ে যাবেন যে হ্যাঁ আমার পেটে গ্যাস অম্বল হয়েছে বা কিছু। এত
চলো, এটাই হচ্ছে পেটাই। দেখো ঝুরঝুর হয়ে গেছে, দেখো দেখো সুন্দর। দিলে কত আছে ডিম সেদ্ধ?
ডিমের সিদ্ধ দশ টাকা, ডিম সিদ্ধ পাওয়া যাবে, ডিমের মামলেট হবে, ডিমের পোচ হবে, আর সঙ্গে পান্তুয়াও থাকে, কিন্তু আজকে একটা কারণবশত নেই, কেন আমি নিজের বাড়িতে তৈরি করে আনি নিজের পান্তুয়া, তো পান্তুয়া আপনারা পাবেন।
ডিম সেদ্ধ দশটা। হুম হুম। এখন সুন্দর ঘুগনি দেখো, বিউটিফুল ঘুগনি দেওয়া হচ্ছে,
মশলা ঘুগনি আছে, হ্যাঁ প্লেন ঘুগনি না, একদম মশলা ঘুগনি।
পাতলা। হ্যাঁ গন্ধ পাচ্ছি, খুব সুন্দর একটা ঘুগনি স্মেল ছাড়ছে।
সঙ্গে নুন আছে, এটা হোমমেড মশলা আছে আমার, সঙ্গে নুন আছে, একটু বিট লবণ আছে।
এটা এটা কি মশলা? এটা সিক্রেট নাকি? মশলাটা সিক্রেট?
না, সিক্রেট সিক্রেট বলতে পারেন, অনেক রকম মশলা দেওয়া আছে। সিক্রেট মশলা নয়, কিন্তু নিজের হাতে তৈরি করা মশলা,
আচ্ছা আচ্ছা, একটু কারসন্ডি,
নিজের বাড়ির কাসন্দ,
এটা বাড়ির
এটাও বাড়ির তৈরি। দিচ্ছি কাকা,
স্যালাড আছে সঙ্গে। ডিম সেদ্ধ নিলে একটা এক্সট্রা দশ টাকা করে পড়বে।
সঙ্গে শসা।
আচ্ছা, আমাদের একশো করে একশো করে দিতে পারবেন?
এটাই হচ্ছে মুন্নার পেটাই পরোটা, দেখো সুন্দর। আর এই হচ্ছে দোকান মুন্নার পেটাই পরোটা। আমি একটু খাই, খেয়ে একটু দেখি কেমন। বাটার দেওয়া, আমি মনে করি বাটার দেওয়া তোমরা কেউ কোথাও খেয়েছি কিনা আমার জানা নেই, আমি এই প্রথম দেখছি বাটার দেওয়া। ওটা কতদিন ধরে খান এখানে?
আমি তো এখানকার লোকাল ছেলে, কিন্তু যেভাবে করছে কোয়ালিটিটা নো ডাউট ভালো।
ভালো,
মানে অন্য অন্য দোকানে যে তেলে না হয় তার চেয়ে এটা বেটার হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সেই লোকজন নেই, কিন্তু আস্তে আস্তে এটা
বেটার, বাটার দিয়ে করছে তাই না?
কোথায় চেয়ার দিলে না?
পরিচিতি হলে বাড়বে।
ওকে। হ্যাঁ দাদা, পরোটা কেমন খাচ্ছেন?
ভালো,
ভালো, ফার্স্ট ক্লাস একদম।
রোজই খাই আমি।
রোজই খান, কোনো অসুবিধা নেই না?
না।
একদম গলে যায় নাকি?
হুম।
আমি একটু নিলাম। কত সুন্দর খাস্তা পরোটাটা দেখো, ঘুগনি আর স্পেশাল মশলা দেওয়া।
আমি রিভিউ দিয়েছি মানে বুঝতে পেরেছো?
এই দেখো, এটা একটু নিলাম। আহা হা, ওয়ে ওয়ে, এটা মুখে দিচ্ছি। এরপরে শসা।
হ্যাঁ
হুম হুম,
হ্যাঁ, পুরো দেওয়া হবে। হ্যাঁ।
বাটারের বিভৎস স্মেল, আর পরোটাটা চেবাতে কম হচ্ছে। ওকে, সকাল সকাল চলে এসেছি মুন্নার পরোটা, মুন্নার পেটাই পরোটা। ওকে, আহা, ওয়ে ওয়ে, একটু কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আমাকে এক গাদা দিও না, অল্প একটু দিও।
হুম হুম, আমি তো খুব সুন্দর খেলাম ভাই।
হ্যাঁ।
হ্যাঁ
এখন প্রশ্ন হচ্ছে যে হাটবাজার যে পেজ আমার, এই পরিবারের কে কি বলবেন আপনি?
হ্যাঁ, পরিবারকে এটাই বলবো যে আপনারা একবার এসে ট্রাই করুন। আপনারা অনেক জায়গায় পরোটা খেয়েছেন, সকালে টিফিন করেছেন, জলখাবার খেয়েছেন, এই জলখাবারটা একটু খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এখানে আসতে গেলে আপনাকে গোকুলপুর বাজার, গোকুলপুর পঞ্চবতী মোড় চলে আসবেন, ওখানে এসে জিজ্ঞাসা করবেন মুন্নার পেটাই পরোটা বা মৌচাক ক্লাবের মোড়, তাহলে আপনারা সঠিক জায়গায় চলে আসবেন।
ফোন নাম্বারটা, ফোন নাম্বার
ফোন নাম্বার হচ্ছে eight nine one zero one zero six one double four, eight nine one zero one zero six one double four.
আরেকবার আসতে। তাহলে আমি মুন্নার পেটাই পরোটা খেলাম, আর ভাইটি খুব সুন্দর যত্ন সহকারে পেটাই পরোটা করেন। তোমরা আসো, এসে খেয়ে দেখো। তো সবাইকে বলবো আসো, এসে খেয়ে যাও। প্রচুর ভিড়, দেখো লোক আছে এখানে, দেখো লোক ওখানে সবাই খাচ্ছে বসে বসে। তো এসো, এসে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে যদি আমাকে বিশ্বাস করো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।